নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। চাকরি হারানো শিক্ষকদের পুনর্নিয়োগের সম্ভাবনা, নতুন নাম অতিরিক্ত সহকারী শিক্ষক। চাকরি হারানো শিক্ষকদের পুনর্নিয়োগের সম্ভাবনা, নতুন নাম অতিরিক্ত সহকারী শিক্ষক। পশ্চিমবঙ্গের হাজার হাজার প্যারাটিচার দীর্ঘদিন ধরে ন্যায্য মর্যাদা ও বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এই পরিস্থিতিতে স্কুলগুলিতে ব্যাপক শিক্ষক সংকট দেখা দিয়েছে এবং অতিরিক্ত কাজের চাপ এসে পড়েছে প্যারা টিচারদের ওপর। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার এবার তাদের জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করেছে। প্যারা টিচারদের পদবি পাল্টে দেওয়া হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক। এই পদক্ষেপে আর্থিক ও সামাজিক মর্যাদায় বড়সড় উন্নতি হতে পারে বলে মনে করা হচ্ছে। বর্তমানে প্রাথমিক স্তরের প্যারাটিচাররা পান মাত্র 10,000 টাকা এবং উচ্চ প্রাথমিক স্তরে পান 13,000 টাকা বেতন। 2018 সালের পর থেকে বছরে 3% হারে বেতন বৃদ্ধি হলেও বাস্তবে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এবার আলোচনায় উঠে এসেছে প্রায় 3 গুণ বৃদ্ধির সম্ভাবনা। প্রস্তাবিত বেতন কাঠামো অনুযায়ী প্যারাটিচারদের বেতন হতে পারে প্রায় 35,000 টাকা পর্যন্ত এবং উচ্চ প্রাথমিক স্তরে হতে পারে 40,000 টাকা পর্যন্ত। এই প্রস্তাব বাস্তবায়িত হলে প্যারাটিচারদের বেতন সহকারী শিক্ষকদের সমান পর্যায়ে পৌঁছে যাবে, যা তাদের দীর্ঘ আন্দোলনের এক বড় জয় হতে পারে। শুধু বেতন বৃদ্ধি নয়, প্যারাটিচারদের জন্য আরও কিছু সুযোগ সুবিধা চালুর চিন্তাভাবনা করছে শিক্ষা দপ্তর। এর মধ্যে রয়েছে মহিলা শিক্ষকদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভ, প্রতিটি স্কুলে স্টাফ কাউন্সিলে প্যারাটিচারদের অন্তর্ভুক্তি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরিদর্শকের দায়িত্ব প্রদান, জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফারের সুবিধা, পৃথক সার্ভিস রুল, সার্ভিস বুক তৈরি করে চাকরির স্থায়িত্ব করা। সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব শিক্ষক চাকরি হারিয়েছেন বা দাগি হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের নিয়েও ভাবনা চলছে। বিশেষজ্ঞদের মতে নতুন নাম অতিরিক্ত সহকারী শিক্ষক ব্যবহার করে তাদের পুনর্নিয়োগের পথ খুলে দেওয়া হতে পারে। একই সঙ্গে স্কুলগুলির শিক্ষক সংকটও অনেকাংশে মিটবে। প্যারাটিচার ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ স্পষ্ট জানিয়েছেন, 2018 সালের পর বেতন সামান্য বৃদ্ধি হয়েছে, কিন্তু এরপর থেকে কোনো খোঁজ নেওয়া হয়নি। অথচ এখন আমাদের ওপর বাড়তি ক্লাসের চাপ দেওয়া হচ্ছে। আমরা চাই সম্মানজনক বেতন ও মর্যাদা, অতিরিক্ত কাজ নয়।
যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে শিক্ষা দপ্তরের একাধিক স্তরে এই প্রস্তাবগুলি নিয়ে বিস্তর আলোচনা চলছে। অনেকেই মনে করছেন, মুখ্যমন্ত্রী যে রেডি প্ল্যানের কথা বলেছিলেন সেটি এবার কার্যকর হতে পারে। যদি প্রস্তাবগুলি বাস্তবায়িত হয়, তবে হাজার হাজার প্যারাটিচারের জীবনযাত্রার বড় পরিসরও পরিবর্তন আসবে। বেতন, সম্মান ও চাকরির স্থায়িত্ব মিলিয়ে তারা পাবেন প্রকৃত শিক্ষক হিসেবে মর্যাদা। ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর।